এগুলো দেয় তাহলে তো ভালো লাগে।
ওই লেবু গড়িয়ে গেল। ভু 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 ভুগাই ভু ভু ঝিক ঝিক ঝিক। নমস্কার বন্ধুরা, রকমারি ভুড়ি ভোজের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকে নতুন blog. আর আজকে ব্লগটা শুরু করতে করতে বেজে গেল ওই দুটো মতো। তো দুপুরবেলা থেকে শুরু করছি। রায় ঘুমাচ্ছিল, রায় উঠে পড়েছে। রায়কে এখন কোলে নিয়ে চলে এলাম বাইরে, কারণ এই যে আমাদের যে চৌকিটা কিছুদিন আগে যে রান্নার ওখানে রাখা হয়েছিল, তো সেই চৌকিটাই আবার বাইরে নিয়ে এসে রাখা হলো। এখন এই ঠান্ডার সময় মানে খাওয়া দাওয়াটা না বাইরেই বেশ ভালো লাগে, ঘরে ঠান্ডা ঠান্ডা লাগে। তো সেই জন্য যে বাইরে রোদ থাকে, রোদে বসে খেতে বেশ ভালোই লাগে। সেই জন্য মা আমি সবাই বলা হলো যে চৌকিটা এখানে বাইরে ভালো করে পেতে দিতে, হ্যাঁ উঁচু করে দিতে হবে।
দুশো করে দিই। হুম,
তো এখানে সারাটা দিন থাকা হবে, সন্ধ্যাবেলা ঘরে যাব। হ্যাঁ, রায়ও বেশ পছন্দ করে বাইরে থাকতে, তো এখানে খাওয়া দাওয়াও করা যাবে, সব কিছুই হবে, বসে থাকাও যাবে, তাই না মামা?
একদম সাইড টেনে নেবো। হ্যাঁ, টেনে দেবো।
হ্যাঁ
তাহলে দুটো নিয়ে আয়।
হুম। তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। স্নান টান হলো সকলের মোটামুটি, না সকলের হয়নি, আমার সোনুর মায়ের আর পুকুর হয়েছে, বাবার আর সোনুর পাপার এখনও স্নান হয়নি। আজকে আবার বিয়ে বাড়ি আছে, রাতে বিয়ে বাড়ি যেতে হবে, তো সাজুগুজু করতে হবে না মামা? তো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখতে থাকুন। একটু বলে এখানটায় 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 ধরো, ইয়া হ্যাঁ, ভীষণ আনন্দ পেয়েছে, হেভি মজা হচ্ছে। হ্যাঁ, মাম্মা একটু গান করো, মাম্মা একটু গান করো, গান, একটু নাচো নাচো, একটু নাচো, একটু নাচো নাচো। কি করবা? না না ওটা নেই না, তোমার তোমার এটা না। হ্যাঁ এই যে সোনা স্কুল থেকে বাড়িতে চলে আসলো, আর এসে বলছে কখন নিয়ে আসলো চৌকিটা। আমরা তো একটু আগেই নিয়ে আসলাম।
ওইদিকে
ওই দিকে ওখানে বসে থাকবো, পাখিতে পুক করে পক পটি করে দেবে মাথায়, ভালো হবে। তাহলে ওইদিকে নিয়ে গেলে তো ভালোই হতো, মাথায় টাথায় লাগতো না। এইখানে এই যে বুনুর মাথায় লাগছে একটু একটু। ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা লে, হ্যাঁ ওই জন্যই তো ভয় পাচ্ছে, ভাবছে কি।
এই ফাঁক দিয়ে দেখতে পাচ্ছিস?
হ্যাঁ ওই ওই তো
চলো,
ভালো লাগছে এখানটায়।
এখানে বসে বসে পড়াও যাবে।
অঙ্ক, বাংলা, ইংরাজি, ইংরাজি হাতের লেখা আমার বই শেষ।
ও মামা,
বই বই লেখা হয় না খাতা।
ও মামা, রাই মামা একটু গান করো মামা, গান করো, গান করে গান করে রাই গান করে। কি সুন্দর গলার আওয়াজ, বাবা কাকের মতন, কি সুন্দর গলার আওয়াজ। আইতু করো, আইতু গান করো, আইতু গান করো মামা, মামা রাই ও সোনা আলি তো গান করো। কো দেখি, এ ওটা কি ওটা কি, আবে আবে এই এই দুত্তু এই দুত্তু, খালি দুষ্টুমি। হেভি গান সোনা, হেভি গান। বিয়ে বাড়ি যাবে বলে সোনা আজকে তাড়াতাড়ি পড়াশোনা করে নিয়েছে, আর রাই ঘুমাচ্ছিল, উঠে পড়েছে। কি বাবা কি দিলে সোনা, এটা কি দিলে ওটা মামা?
বলো কাগজ
তো যে আমরা এখন একটু চাটা খেলাম, তো একটু পর আবার রেডি হব, রেডি হয়ে যাব বিয়ে বাড়ি, তাই তো? এই শীতের, হ্যাঁ এই শীতের এই প্রথম বিয়ে বাড়ি, কাছেই আছে, তাই রায়কে নিয়ে যেতে পারবো।
শুরু করতে এখন থেকে, একদম কাছে।
দূরে হলে রায়কে নিয়ে যেতে পারতাম না, ওর আর বিয়ে বাড়ি যাওয়া হতো না। সাজুগুজু করে প্রথম বিয়ে বাড়ি যাবে।
আমাদের শুনু যখন ঠিক সেম এই বয়সে ওই ওদের ফ্যামিলিতে একটা বিয়ে বাড়িতে গিয়ে যাওয়া হয়েছিল। আবার আমাদের রায় ঠিক একই বয়সে ঠিক সেই ফ্যামিলিতেই আবার একটা বিয়ে বাড়িতে যাওয়া হচ্ছে।
দেখো কত ব্যস্ত, হ্যাঁ কত ব্যস্ত।
বুনু, আমরা জাহাজে উঠবো।
তোমার নাকি হাতে ব্যথা?
হুম, ঘুম পাড়াও, ঘুম পাড়াও।
ঘুম পাড়াও শোনা, দিদিকে একটু ঘুম পাড়িয়ে দাও। ঘুমা দিদি, ঘুমা দিদি, ঘুমা দিদি, ঘুমা দিদি, ঘুমায় আয়, ঘুমায় দিদির চোখে ঘুমায় আ ঘুমায়।
ওখানে না, ও তো এখানে, এখানে ওখানে লাগে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যে মা এদিকে শাড়ি বার করেছে, আমিও এদিকে শাড়ি বার করলাম। তো এখন রেডি হব। সোনাকে মানে বড়টাকে হাফ রেডি করে দিয়েছি। আচ্ছা মায়ের শাড়িটা পরবে। বড়টাকে হাফ রেডি করে দিয়েছি, ও ওকে বলেছি চোখে চুলটা পরে বেঁধে দেবো। এবার আমরা রেডি হয়ে তারপর লাস্টে রাইকে রেডি করে বেরিয়ে পড়বো। এখন আমাদেরই একটু সময় লাগবে। তো যে এদিকে মা রেডি, কই এদিকে সোনা রেডি, ওদিকে সোনুর পাপা, ওদিকে রাই, এই যে জুতো পরে হেঁটে বেড়াচ্ছে, এদিকে বাবা রেডি।
আমার ব্যাগ ম্যাচিং।
এখন আমরা বেরোবো।
চুল খারাপ হয়ে যাবে ওরকম করলে।
আমরা সবাই রেডি, এখন যাচ্ছি। অনেক বেজে গেল, প্রায় পৌনে দশটা, সাড়ে নটা পৌনে দশটা বাজে। এখন আমরা যাচ্ছি বিয়ে বাড়ি। চলো
এখন যাই।
চলো চলো চলো। এই যে আমরা বিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর বললাম না বিয়ে বাড়িটা একদমই কাছে, তো হেঁটে হেঁটেই যাচ্ছি আমরা। অনুষ্ঠানটা যেহেতু একদম কাছে ছিল, তো আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। তো এই যে এখন বিয়ে চলছে, আর এখন হবে সিঁদুর দান।
আমাকে ধাক্কা মারিস না, আমি একদম হরাইজন্টাল পজিশনে দাঁড়িয়ে।
হুম
প্রজাপতি ঋষি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর দেব ব্রাহ্মণায় নম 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 গৃহলক্ষ্মী সিঁদুরস্য দান প্রজাপতি নম নম দিদা। এবার।
হ্যাঁ কি না?
খাবি? চল আমি খাই। এদিকে সোনুর পাপাকে ফুচকা খেতে দেখে আমারও খেতে ইচ্ছা করলো, তো যে আমিও দু একটা ফুচকা খেলাম।
একটা একটা।
আর সোনা খেলো না, ও বললো মামা আমি খাবো না। এ সোনা, ওই সুতো উঠে ডিজাইন হয়ে গেছে।
এই পাগলি।
কোম্পানি যে কাজে
ওদিকে বিয়ে দেখার পর এখন আমরা খেতে বসে পড়েছি, আর আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, যে মামা এখন চাটনি খাচ্ছে।
অত লেট করে ভাবলে হবে না, বুঝলে?
খা খা খা, বুনো দিচ্ছে, খা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এই যে একটু গল্প করছিলাম সবার সাথে, তো এখন বাড়ির দিকে যাব। আমরা এখন বাড়ি যাচ্ছি, আর আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভালো ভিডিওর সাথে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।